Hello guys, welcome to my channel A Family Handyman. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সো এদিকে তো বৃষ্টি টিষ্টি সব কমে গেছে গা, রোদ্র উঠছে। আর তোমরা অন্যদিকে সাইডে ফাইডে হয়তো আছে বৃষ্টি, জলও, আর বৃষ্টি নাই, জল টল আছে। তো আমরা এখন ঠিকঠাকই আছি, ভালোই আছি। সো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর পাশে থেকো, সহযোগিতা করো। তো বন্ধুরা, তোমরা কিতা করো সবাই? তো দেখো, আমি তো ঘুমোতে উইঠা স্নান টান কইরা পূজা টুজা দিয়া একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি। এখন আইয়া পড়ছি রান্না করো, রান্না করতেছি। মুগ ডাইল, আজকে মুগ ডাইল খামু। মুগ ডাইলটা একটু ভাজা হইলে জল দিলাম। আজকে মুগ ডাইলটা খালি খাইতাম না, আজকে মুগ ডাইলটার লগে তোমার ইয়ে দিমু, পেঁপে দেবো, পেঁপে, বুঝছো? তো পেঁপে দিয়া মুগ ডাইলটা রান্না করুম। সবসময় তো একরকম খাইতে ভালো লাগে না। তো আজকে মুগ ডাইলটার লগে পাপ্পা দিয়া রান্না করলাম। মুগ ডাইলটা আমার ভাজা হয়ে গেছে গা, জল দিলাম। সকাল সকাল তো সবার অনেক কাজ থাকে, রান্না বান্না থাকে, অনেক কাজ থাকে। অনেকের বর কাজে যায়, অনেকের বর গাড়িত যায়, অনেকের বর অনেক কিছু করে, মনে করো অনেকে অফিসে টফিসে যায় 9টার সময়। সবাই সবটা 9টার আগে রান্না করে দেওয়া লাইতে লাগে। আমারও সেম, সকালবেলায় রান্না করে লন লাগে, 9টার লগে লগে রান্না করে লইতে লাগে। তো এখন বাজে 8টা 10, স্নান টান কইরা পূজা টুজা দিয়া রান্না বয়াইলাইছি। তো দেখো, ডাইলটা হইয়া গেল গা, এরপরে সিদ্ধ হয়ে এলে এরপরে ইয়ে দিমু, পাপ্পাটা দিমু আর কি। তো এদিকে দেখো, আমি সবজি টবজি কিন্তু সব কাইট্টা লেছি, তোমরারে দেখাইছি না, তখন আবার ধুইয়া টুইয়া লাইতাছি, এবং আলুটি ধুইয়া লাইতাছি, ধুইয়া লইয়া লাইলাম থালো। আর এদিকে কিন্তু আমার ডাইলটা হইয়া গেছে গা, ডাইলটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা, দেখো, দেখছো, ডাইলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে গা। তখন আবার কাইট্টা রাখছি যে পাপ্পাটি, এটা দিলাম, পাপ্পাটা সিদ্ধ হয়ে যাবো গা। এর আগে তো লবণ দিলাইছি, তোমরারে দেখাইছি না আর কি। লবণটা না দিলে তো আবার সিদ্ধ হইতো না তাড়াতাড়ি। তো পাপ্পাটা দিলাইলাম, পাপ্পাটা দিয়া এরপর আবার কাঁচামরিচটা দিলাই, একবারে সিদ্ধ হয়ে যাবো গা। কাঁচামরিচ যে দাম গো বাজারও, কাঁচামরিচ আর খাওয়া লাগতো না, কিন্তু আমরা না খাইয়া কিতা করুম, খাওয়ানো লাগে, অল্প অল্প আইনা খাইতে হইব, দাম হইলেও খাইতে লাগে।
কথা কইতাম তো ভুইলা গেলাম গা। আমার বরে একটা পাপ্পা আনছে, তো একটা পাপ্পা দিয়া তাইনে পনির দিয়া খাইব। তো পনির দিয়া খাইব যে, আমার তো আবার মন চাইছে ডাইল দিয়া খাইতাম পাপ্পা। তো হের মন রক্ষার লেগে আমি কটা দিলাইছি পাপ্পা পনির তরকারিত, আর আমার মন রক্ষার লেগে দিলাইছি ডাইল। তো এদিকটা মশলাটা রেডি করে লাই। তো কাঁচা লঙ্কা, আদা ধুইয়া কাটতে রেখে আইছি, দিয়ে দিমু। দিয়া কত জিরা দিন দেই। দেওয়া হয়ে গেল গা। তখন একটু পেস্ট করে এলাম। তো তোমরা থাও আমার লগে, আমি পেস্টটা কইরা লই আই. তো দেখো, ডাইলটা নামাই লাইছি, নামাইয়া কড়াই গরম হইছে, তেল দিলাইতাছি। দিলাম। তো এদিকে একটু হলুদ দিমু, ডাইলটার মধ্যে দিলাইতাছি। কালারটা কত সুন্দর হয়েছে। হলুদটা দেওয়া নেই, আর একটু হলুদ লাগবো না কিতা? তোমরা কিতা কও, লাগবো একটু হলুদ? আমার তো মনে হয় না লাগবো। ওকে, এদিকে দেখো গরম হয়ে আছে গা তেল। দিলাম তেজপাতা আর শুকনা মরিচ। শুকনা মরিচটা ভাজাও। শুকনা মরিচ আর তেজপাতা ভাজা হয়ে গেছে গা। এবার দিলাই পাঁচ মশলা। পাঁচ মশলাটা হলে একটু আদা আর কাঁচামরিচ বাটা দিলাই। তোমরা খাওনি আদা আর কাঁচামরিচ দিয়া ডাইল? জিরা দিন একটু দিলে ভালোই লাগে আমার কাছে, একটু দিলাম। একটু দিছি, একটু। একটু না দিলে আবার ভালো লাগবো না মুগ ডাল তো। ডালটা দিলাইছি, দেখছো? তো ডাইলটা হইয়া গেল গা, ভাত বয়াইলাম, কারণ ভাতটা হইলে ডাইলটা দিয়ে আমার ছোটগুলা খাইয়া যেতে পারবো, কারণ মাস্টার বাড়ির টাইম হয়ে যেতেছে গা। তো এই ডাইলটা নামাইয়া এরপরে আবার ভাত বয়াইলাম। তো দেখো ডাইলটা হইয়া গেছে গা, কালারটাও সুন্দর হইছে, একটু ঘন হইছে, এত একটা পাতলা হইছে না। আশা করি ভালোই হইব খাইতে, কারণ ভালোই লাগতেছে দেখা, খাইতেও টেস্টি হইব। তো যাই হোক, ডালটা নামাইলাই। দেখো, এই নামাই নিলাম ডাইল, এবার বয়াই দিই ভাতটা। তো ভাতের জলটা বয়াই লাইছি। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে গা, আর একটু হইব না কিতা, হয়ে গেছে গা। তো ভাতটা কোনো নামাইলাম, বুঝছো? তো ভাতটা নামাইয়া এরপরে আবার সবজিটা বয়ামু, পনিরের সবজি, আলু দিয়া, পাপ্পা দিয়া। এত সকাল সকাল তাইস একটা লাগিয়া জায়গা, এত সকাল সকাল সব পারা জানি কত, 10টার মধ্যে সব কমপ্লিট করতে লাগে। তো এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে গা। তো কড়াই বয়াই দিছি, তেলটা তেলাই কড়াই গরম হয়ে গেছে গা। তো তেলটা গরম হলে এরপরে পনিরটি ভাজিলাম। তেলটা গরম হয়ে গেছে গা, দিলাই পনিরটি। জল মনে আসছিল, আমি একটু সাইড করে নিলাম, তারপরে জল আসছে। আচ্ছা, বুঝতে পারছি না, একটু লাগিয়ে যাবো গা। আশা করি লাগতো না, পরে তেলটা গরম হয়ে আসলো, হয়ে যাবো। এটা হয়ে গেলে গা, এরপরে এটি বাজে নামাইলাম, নামাইয়া আলু আর এটি পাপার সিদ্ধ করলাম আর বাজালাম। সিদ্ধ করতাম না, একবারই বাজে বাজে সিদ্ধ হয়ে যাবো বাজতে বাজতে। অনেক নামাইলে। তো দেখো যেমন ভাবছিলাম লাগতে যাবো গা, তো লাগছে না, সুন্দরই ভাজা হয়ে গেছে। তো ভাজাটি এখন নামাইলাম। এখন আবার তেল দিলাই, এটার মধ্যে বেচলাম আলু আর পাপাড়ি। তো গরম হয়ে গেছে। তো ভাজা হোক, একটু ডাইকা দিই, ডাইকা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবো গা। এদিকে আবার ছোটো জনের টাইম হয়ে গেছে গা মাস্টার যাওয়ানের, তো ডাল দিয়ে অল্প একটু ভাত দিলাইছি। এদিকে তো হে ভাত খেয়ে লাইতাছে, এদিকে গরমও লাগতেছে, হে আবার তাইসও করতেছে, টাইম হয়ে গেছে গা। আস্তে আস্তে খা বাবা, একটু দেরি হলে কিছু হতো না।
আইতেছে না, তাই না বুঝতে শিক্ষা বাড়াইছে। আইতেছে না তো।
এদিকে আবার অতিথি এলো, পিসি শাশুড়ি, পিসা শ্বশুর। তো পাঁজাটা নামাই লেছি, রান্নাটা একটু লেট হয়ে গেল গা, তোমরা দেখো। তো কড়াইটা গরম হয়ে গেছে গা, তেল দিলাইতাছি। এখন সম্বার দিলাম। তেজপাতা, শুকনা লঙ্কা। ওই তো এদিকে এদিকে পনির খেয়ে লইতাছে রান্না করার আগেই। তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এদিকে মশলাটা লিয়ে লেছি, এটার মধ্যে হলুদ লবণ দিয়ে লেছি, তোমরা কইছি না একটু গুঁড়া মরিচও দিয়ে লেছি একটু কালারের লেগে। তো দেখো তরকারিটা মশলাটা ভাজা হয়ে গেল গা, এরপরে দিলাম পাপ্পা আলু। এদিকে একটু লেট হয়ে গেল গা, আইলো পিসি শাশুড়ি, পিসা শ্বশুর, তো তার লগে একটু গল্প করতে গেছি গা। তো গল্প করতে করতে এদিক থেকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে গা। তো 10টা বাজে গেছে গা, আজকে আমার লেট প্রচন্ড হয়ে গেছে গা। তো মশলাটা ভাজি হয়ে গেছে গা, না এটা দিয়ে লাইলাম আলু দিয়ে আর পাপ্পা দিয়া একটু লাইড়া চাইড়া ঝোল দিলাম। তো ভাজি হয়ে গেছে গা, অন্য জলটা দিলাইতাছি, দিলাম জল, জলটা একটু সিদ্ধ হইব, আলু পাপ্পা দিয়ে একটু সিদ্ধ হইব, ব্যাস হয়ে গেল গা। সিদ্ধ হইলে তারপরে নামাইলাম। এদিকে দেখো পাপ্পা আলু সব সিদ্ধ হয়ে গেছে গা। তো পনিরটি দিলাম ওখানে, দিলাম পনিরটি। তারপরে একটু গরম মশলা দিয়ে দিই। তো তরকারি আমার কমপ্লিট, নামাইলাই। এদিকে আমার বর খাইতে বয়ে গেছে গা, তো ভাত দিয়ে লাইলাম। তো এদিকে দেখো আমিও খাইতাম বয়ে গেছি গা, কারণ আমি আবার তারা ছাড়া একলা একলা খাইতে পারি না, একলা হলে সারাদিন না খাই থাই। তো তারা বইলে আমিও বয়ে যাই গা একবারে, তারা খাওয়াটা দিয়া।
ভালো হয়েছে তরকারিটা।
কিন্তু যতটা পাতলা দেখা গেছে ততটা পাতলা হয়েছে না, ডাঁট হয়েছে, স্বাদ হয়েছে ততটা। আমার কাছে ভালো লাগছে, তোমরার কাছে কেমন লাগে আমি তো জানি না, তোমরা ওইভাবে রান্না করে খাই দেখো, আশা করি ভালো হইব। তো দেখো আমার বর যাইতেছে গা গাড়ি। তো বন্ধুরা দেখছো, বর তো গেল গা গাড়িতে, আর ছেলেও মাস্টার বাড়িত গেছে গা, এরপরে বড় ছেলেও খাওয়া দাওয়া করে গেছে গা বাইরে। তো আমি তো সারাদিন অবসর, আমি ওক্ষণে কি করুম? আমার তো সারাটা দিন কাটাইতে হইব না, তো ওইটার জন্য তো টাইম পাস একটা কিছু লাগে। তো দেখবা আমি কি কইরা টাইম পাস করি, তো আমার সময়টা কিভাবে কাটাই দেখবা তো তোমরা না। তো আমার পাশে থাকো, দেখতে থাকো আমি কি করি। তো দেখছো আমি কিতা রেডি করছি। তো ওই দেখো রেডি করে লইয়া বইলাম। তো দেখো আমি কিতা করি। তো আশা করি তোমরা সবাই বুঝিয়া লাইছো যে কিতা হইব এটা দিয়া আর কি করুম আমি। তো দেখো কিতা করতেছি আমি, সারাদিন এইভাবেই আমার কাটে। সারাদিন বইয়া বইয়া এই কাজটা করুম আর টাইমটা পাস করি আর কি। তো আমি মনে করি কোনো কাজই ছোটো না, সব কাজই করন যায়। তো আমি এই কাজটাই করি। তো বইয়া বইয়া সারাটা দিন পাস করি। তারা কাজ, হে গাড়িত গেলেগা, বর যদি গাড়িত যায়গা, আর ছেলেরা যদি যার যার স্কুলে মাস্টার বাড়ি ব্যস্ত হয়ে যায়, তো আমি তো সারাদিন অবসর থাকি না। মোবাইল আর কতক্ষণ টিপন যায়, মোবাইল আমি কম ইউজ করি, এমন না যে করি না, তো আমিও করি। তো ফাঁকে ফাঁকে এই কাজটাই করি আমি বেশি বইয়া বইয়া। অন্য কাজও শিখতে পারতাম, কিন্তু অন্য কাজ তো আর সব সময় থাকতো না, করি না আমার। তো এই কাজটা তো কন্টিনিউ। আর আমরার এই এলাকা দিয়া বেশিরভাগই সবাই এই কাজটাই করে, এই বিড়ি বান্ধাটি বানবো। তো আমিও এই কাজটাই করি, সময়টাও পাস করি। কেউ আইলো গল্প টল্প করি, গল্প করতে করতে বিড়ি বান্ধার হয়ে যাবে। সো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো, আর আমি আমার কাজটা চালিয়ে যাই, তোমরা দেখো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার বিড়ি বান্ধা কমপ্লিট। তো আমি বিড়ি অনেক প্যাকেট করলাম, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার সব বিড়ি প্যাকেট করা হয়ে গেছে, দেখছো? সবটি বিড়ি প্যাকেট ট্যাকেট করে ফেলেছি। তো এখন আর দিন তো শেষ, আজকে সারাদিন এভাবেই কাটাইলাম। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো like, comment, share করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।